আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আল্লাহ তাআলা আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছেন একমাত্র ইবাদত এর জন্যই। শুধু যে আমরা খেল তামাশা করব, শুধু যে আমরা রোজগার করব বা নিজের সম্মান, নিজের আত্মমর্যাদা নিয়ে ব্যস্ত থাকব তা নয়। আমাদের কিছু আল্লাহ তাআলা কিছু গাইড করে পাঠিয়েছেন। আমাদের সেই গাইড বুক বা কীভাবে আমরা জীবনযাপন করব, আমরা পরিচালনা করব, সেই ব্যাপারে আমাদের একটা কিতাব আল্লাহ তাআলা দিয়েছেন। আর সেটা শুধু মুসলমানদের জন্য নয়, সমস্ত মানুষের জন্য, যত ধর্ম যত বর্ণ আছে সবের জন্য এই পবিত্র আল কোরআনকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন মানুষের জীবনের নির্দেশিকা হিসাবে। মানুষ কিভাবে জীবন যাপন করবে, কিভাবে তার জীবনটা পরিচালনা করবে, তার জন্য আল্লাহ তাআলা এই কোরআনকে দিয়ে পাঠিয়েছেন। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রিয় নবী, তার মাধ্যমে আমরা বিভিন্ন মাহফিলে, বিভিন্ন আলোচনায় বিভিন্ন রকম কথাবার্তা আমরা শুনি। তার মধ্যে এই কথাগুলো আমরা শুনি যে আমাদের ভালো আমল করতে হবে, ভালো কাজ করতে হবে, যেগুলোতে আমাদের জন্য খারাপ বা যেগুলো গুনাহের কাজ সেগুলো থেকে বিরত থাকতে হবে। তো আমরা করছি কই? আমরা সেগুলি করছি কই? আমরা কি বলতে পারবো? আমরা তো মাহফিল শুনছি, ওয়াজ নসিহত শুনছি, মোবাইলের মধ্যে বিভিন্ন রকমের বক্তাদের আলোচনা শুনছি। আমরা কজন সেগুলো পালন করছি? আমরা সেগুলো শুনেই আমরা থেকে যাই, বা শুনি তখন মনে করি হ্যাঁ কিছুদিন পরে করব, কিন্তু আমরা সেগুলো করি না। তো এই যে আমাদের অবহেলা, এই যে আমাদের একটা কি বলা হয়, একটা মানে অবহেলা করছি যে আমরা নিজেরাকে দিয়ে অবহেলা করছি, যে আমরা এই করব, কিছুদিন পর হলে আমরা নামাজ ধরে নেব। এগুলো আমরা কাকে ঠকাচ্ছি? এগুলো আমরা নিজেরাকেই ঠকাচ্ছি, এগুলো আমরা নিজেরাকে ঠকাচ্ছি। এগুলো আমরা কাউকে ঠকাতে যাই না, এগুলো নিজের নাফসকে ঠকাচ্ছি, নিজের আত্মাকে ঠকাচ্ছি। যে কিছুদিন পর ধরে নেব, কিছুদিন পরে নামাজ পড়ব, এরকম যে আমরা কথাবার্তাগুলো বলি বিভিন্ন ওয়াজ মাহফিল শুনে, যখন ওয়াজ মাহফিলের মধ্যে থাকি তখন আমাদের মধ্যে একটা চেতনা জাগে যে হ্যাঁ, আমরা আজকে থেকে এই কাজগুলো করব। আর যখনই আমরা সেই ওয়াজ মাহফিল বা কোনো আলোচনা থেকে, বা ধরে নিন কেউ আপনার সামনে কোনো কিয়ামত, জান্নাত জাহান্নামের আলোচনা করলো, আপনার মনটা পগলে গেল। এই যে আপনার মনটা যখন পগলিছে, এটা তখন আপনার আত্মা আল্লাহর ভয়ে তখন কাতর হয়ে তখন আপনি সেটা করছেন। তখন আপনি সেই মনটাকে বলছেন যে হ্যাঁ, আমি আজকেই থেকে করে নেব। কিন্তু যখন আপনি কোনো ওই জায়গা থেকে বেরিয়ে গেলেন, যে জায়গাতে আলোচনা হচ্ছিল, যে জায়গাতে কোরআনের আলোচনা হচ্ছিল, জান্নাত জাহান্নাম নিয়ে আলোচনা হচ্ছিল, কিয়ামত নিয়ে আলোচনা হচ্ছিল, সেই জায়গা থেকে যখনই আপনি এলেন, তখন আপনার সাথে যে শয়তানটা আছে, সেই শয়তানটা আপনাকে কি করতে লাগলো, আপনার ব্রেন ওয়াশ করতে লাগলো। হে কিছুদিন পরে করবা, হে দেখা যাবে। এভাবে আমরা তখন নিজের মনকে বুঝাতে থাকি, আমরা মন পাল্টে নিই। তো এরকম হলে আমাদের চলবে না। এরকম শয়তান যে আমাদের ওপর হাবি হয়ে যাবে, সেটা হলে আমাদের চলবে না। তো আমাদের কি করতে হবে? আমাদের যখন আমরা যেটা নিয়াত করব, সাথে সাথে তখন সেটা করে নেব। ধরেন আপনি নামাজের নিয়াত করলেন, আপনি কোনো ভালো কাজের নিয়াত করলেন, তখন অবিলম্বে যতদূর পারবেন আপনি ততটা সেটা তাড়াতাড়ি শুরু করে দেন। দেখবেন আল্লাহ তাআলা আপনার সাথে সাহায্যে নেমে গেছে, হাত বাড়িয়ে দিয়েছে আল্লাহ তাআলা আপনার সাথে। তাহলে আপনি সেই কাজটা আপনি করতে লাগবেন। তখন শয়তান আপনাকে আর কী করে বাধা দিতে পারবে না, আর আপনাকে ভুলাতে পারবে না, আর আপনার ব্রেন ওয়াশ করতে পারবে না। তো এইভাবে আমাদের কাজ করতে হবে। কোনো কাজের, ভালো কাজের নিয়াত করলে আমাদের সেটা সাথে সাথে করতে হবে, নাহলে আপনি অন্য মনোযোগী হয়ে যাবেন আর অন্যদিকে আপনি পা বাড়িয়ে দিবেন। ভালো কাজের নিয়াত যখন করবেন তখন সেটা অবিলম্বে শুরু করে দেন। এটা আমার বলার উদ্দেশ্য যে আমরা কালকের জন্য আমরা সেটা ফেলে না রাখি বা পরে করব সেটা না বলি, যখন করবেন তখনই আপনি শুরু করে দেবেন।
তো যাই হোক, সেদিকে আর যাচ্ছি না। আলোচনা হচ্ছিল পবিত্র আল কোরআনের সূরা আল কালামের 1 থেকে 4 নম্বর আয়াত আলোচনা হয়ে গিয়েছে। চাইলে আপনারা সেই ভিডিওটা, সেই ভিডিওর লিঙ্কটা, সেই ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে, আমার ভিডিও সেকশানে গিয়ে দেখতে পারেন। সেখানে আমি কত থেকে কত নম্বর আলোচনা করছি সেটার বর্ণনা দেওয়া আছে। আপনাদের বুঝতে এবং শুনতে এবং আমল করতে অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তো চলেন আল্লাহ তাআলা 5 নম্বর আয়াতে কি বলছেন এবং এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি এবং সেই শিক্ষাকে আমরা এই বাস্তব জীবনে রূপায়িত করে আমাদের জীবনটাকে কোরআন দিয়ে তৈরি করে আল্লাহর প্রিয়তম বান্দাদের তালিকায় নিজের নামটা লেখাতে পারি, সেদিকে আমি বিশেষভাবে ধ্যান দেবো ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ফাসা তুবসিরু ওয়া ইউবসিরুন, অতঃপর শীঘ্রই তুমি দেখতে পাবে এবং তারাও দেখতে পাবে। এবার আল্লাহ তাআলা বলছেন, কি বলছেন? যে তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে তুমি একজন পাগল, তুমি একজন কবি নও, তুমি একজন কি? তুমি একজন সৎ, তুমি একজন নিষ্ঠাবান নবী, আর তুমি একজন মহান চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবীকে কি বলছেন? তাকে সান্ত্বনা দিয়ে বলছেন, আর বলছেন যে আরও তোমাকে কি দেওয়া হবে? তোমার যে অফুরন্ত পুরস্কার, অফুরন্ত পুরস্কার রয়েছে। এই যে আমাদের নবী এই দিনের জন্য এত কিছু করে গেছেন, তিনি যে মার খেয়ে গেছেন, এত কষ্ট সহ্য করেছেন, তো অবশ্যই আল্লাহ তাআলা তার প্রতিদান আল্লাহ তাআলা তাকে দেবেন, সেটাই আল্লাহ তাআলা এখানে বলছেন। আর আমার নবীদের মাধ্যমে, আমাদের নবীর মাধ্যমে আমরাও যদি দিনের জন্য, নিজের জন্য যদি এই কাজগুলো করি, এই ত্যাগগুলো স্বীকার করি, যেভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন, তো আমাদেরও আল্লাহ তাআলা সেই একই রকম পুরস্কার দেবেন, সেটাতে কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহ তাআলা এখানে সেটাই বলছেন, যেভাবে আমাদের প্রিয় নবী কষ্ট করে সহ্য করে এই ইসলামকে চারিদিকে ছড়িয়ে দিয়েছেন, এই পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন, আমরা যদি সেরকম করতে পারি বা যতটুকু আমাদের সম্ভব করতে পারি, তাহলে আমাদেরও আল্লাহ তাআলা কী করবেন? আমাদেরও আল্লাহ তাআলা পুরস্কার করবেন, বা আমাদেরও আল্লাহ তাআলা কী করবেন? বিভিন্ন সম্মান, আত্ম এবং জান্নাত দিয়ে আমাদের জীবনটাকে কী করবেন? আমাদের জীবন সফল করে দেবেন। আর এইগুলো আল্লাহ তাআলা বলছেন, এগুলো তোমরা শীঘ্রই দেখতে পাবে, যে অর্থাৎ যখন সত্য প্রকাশিত হয়ে যাবে এবং কোনো কিছু গোপন থাকবে না, আর এটা হবে কিয়ামতের দিন। কেউ কেউ বলেছেন এ কথা সম্পর্কে বদর যুদ্ধের সাথে।
যে আল্লাহ নবী বিভিন্ন সময় বিভিন্ন রকম যুদ্ধ করেছিলেন দিন প্রতিষ্ঠার জন্য, এই দিনকে বাস্তবায়িত করার জন্য। আর আল্লাহ তাআলা বলছেন যে শীঘ্রই তুমি সেটা দেখতে পাবে, তুমি দেখতে পাবে যে চারিদিকে দেখবে সত্য প্রকাশিত হয়ে গেছে। তো কেউ কেউ তাফসীরগণ বলছেন বদর যুদ্ধেও আল্লাহ তাআলার বদর যুদ্ধের কথা এখানে বলা হয়েছে। এখানে দেখতে পারেন যে বদর যুদ্ধে আল্লাহ নবী কীভাবে কাফিরদেরকে হারিয়ে কীভাবে পরাজিত করেছিলেন এবং জিতেছিলেন। তো 6 নম্বর আয়াতে কি বলছে দেখা যাক। বে আইয়ে কুমুল মফতুন, বে আইয়ে কুমুল মফতুন, তোমাদের মধ্যে কে বেকারগ্রস্ত, তোমাদের মধ্যে কে বেকারগ্রস্ত। যে তোমাদের আল্লাহ তাআলা এবার প্রশ্ন করছে, এবার 6 নম্বর আয়াতে বলছে তোমাদের মধ্যে কে বেকারগ্রস্ত, শীঘ্রই সেটা জানতে পারা যাবে কে বিভ্রান্তে আছে, কে ভুল পথে আছে, কে খারাপ পথে আছে, তোমরা সেটা শীঘ্রই জানতে পারবে। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা সেটা শীঘ্রই জানতে পারবে। এভাবে কাফেররা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্নভাবে অপমানিত করত যে তুমি তো একজন কবি, পাগল, নাউজুবিল্লাহ, এভাবে কত রকম অপবাদ আমাদের নবীকে দেওয়া হয়েছিল। কিন্তু আল্লাহ তাআলা এখানে তাদের উত্তরে বলছেন যে কে কোথায় আছে, কে মিথ্যার মধ্যে পতিত আছে সেটা শীঘ্রই জানতে পারবে। আর কে বিভ্রান্ত পথে আছে বা কে বেকারগ্রস্ত আছে সেটা শীঘ্রই জানতে পারবে। এরপর 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান যাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। নিশ্চয় তোমার রবি সম্যক পরিজ্ঞাত তাদের ব্যাপারে যারা তার পথ থেকে বিচ্যুত হয়েছে, আর তিনি হেদায়েত প্রাপ্তদের সম্পর্কেও সম্যক জ্ঞাত। এবার বলছে নিশ্চয় তোমার রবি সম্যক পরিজ্ঞাত তাদের ব্যাপারে যারা তার পথ থেকে বিচ্যুত হয়েছে, আর তিনি হেদায়েত প্রাপ্তদের সম্পর্কেও সম্যক জ্ঞাত। নিশ্চয় তোমার প্রতিপালক অধিক অবগত আছেন যে কে তার পথে হতে বিচ্যুত হয়েছে। আল্লাহ তাআলা ভালোভাবে জানেন কে কি বলছে। এখানে আমাদের বুঝতে হবে, কেউ যদি আমাদেরকে বলে তুমি তো ভুল পথে আছো, এগুলো করে তোমার কি হবে, তো ওই লোকদের কথা, ওই মানুষদের কথাতে কান দেওয়া উচিত নয়। এখানে আয়াতটা দেখেন যে আল্লাহ ভালো করে জানেন কে তার পথ থেকে, কে হালাল পথে আছে, কে হারাম পথে আছে।
তো অবশ্যই আমাদের ওলেমাদের কাছ থেকেও আমরা জানতে পারি। কিন্তু দেখবেন বিভিন্ন মানুষ বিভিন্ন রকম আজকাল কথাবার্তা বলে। তো আপনি যদি কোনো ভুল পথে আছেন বা খারাপ পথে আছেন, তো সেটা আপনি জেনে নেবেন, বা কোনো বিষয়ে আপনার সন্দেহ হচ্ছে সেটাও আপনি জেনে নেবেন। আর আল্লাহ তাআলা ভালোভাবেই জানেন কে সৎ পথে আছে আর কে বিপথে আছে, বা কে পথ থেকে বিভ্রান্ত হয়ে গেছে, কে ইসলামের পথে আছে আর কে ইসলাম থেকে বেরিয়ে গেছে, সে কথা আল্লাহ তাআলা ভালোভাবে জানেন। এটা আল্লাহ তাআলা বলছেন তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে। এভাবে কাফেরেরাও সেই যুগেও আমাদের নবীকে বলতো যে তুমি তো বিভ্রান্তে আছো, তোমার তো অস্তিত্ব নেই, তুমি কি প্রচার করছো। এভাবে তারা অপকথা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতো। কিন্তু আল্লাহ তাআলা এখানে বলছেন, আল্লাহ তাআলা ভালোভাবে জানেন কে সৎ পথে আছে আর কে বিভ্রান্তে আছে। এরপরে 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফালা তুতি ইল মুকাজ্জিবিন, ফালা তুতি ইল মুকাজ্জিবিন, অতএব তুমি মিথ্যারোপকারীদের অনুগত্য করো না, সুতরাং তুমি মিথ্যাবাদীদের অনুগত করো না। এবার আল্লাহ তাআলা বলছেন তুমি মিথ্যাবাদীদের অনুগত্য করো না। এখানে অনুগত্যের অর্থ এমন নমনীয়তা যার প্রকাশ মানুষ তার বিবেক না চাইলেও করে থাকে। অর্থাৎ মুশরিকদের প্রতি আকৃষ্ট হওয়া ও নমনীয়তা প্রকাশ করার কোনো প্রয়োজন নেই। তো আল্লাহ তাআলা এখানে বলছেন সুতরাং মিথ্যাবাদীদের অনুগত্য করো না। যারা মিথ্যাবাদী, যারা স্বৈরাচারী, যারা এক অন্যের হক মেরে খায় এই পৃথিবীর মধ্যে, আল্লাহ তাআলা বলছেন তাদের সাথে তুমি নমনীয় হয়েও না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এবং মুশরিকদের প্রতি আকৃষ্ট হয়েও না এবং তাদের নমনীয় প্রকাশ করার কোনো প্রয়োজন নাই, তাদের অনুগত্য করার প্রয়োজন নেই, তাদের সাথে কোনো সম্পর্কে রাখার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা এভাবে বলছেন। তো আমাদেরও সেই কাজটা করতে হবে। আজকাল দেখবেন যারাই মিথ্যাবাদী, যারা অন্যের হক মেরে খায়, যারা ঠগে, যারা অন্যায় জুলুম করে, যারা ভুল পথে রোজগার করে বড় লোক হয়ে গিয়েছে, সম্পদের মালিক হয়ে গিয়েছে, দেখবেন তাদের কাছে লোক ঘোরাফেরা করে। আর যে লোকগুলো ইসলামের দাওয়াত, ইসলামের জন্য কি করে পরিশ্রম করে, ইসলামের জন্য নিজের জীবনটা অতিবাহিত করে, কষ্ট সহ্য করে, দিনের জন্য কাজ করে, সে লোকগুলোর কাছে দেখবেন একটা লোক খুঁজে পাবেন না।
সবার ক্ষেত্রে নয়, কোনো কোনো ক্ষেত্রে মানুষ এমন আছেন যে ভুল মানুষের সাথে অনেক আজকার যুগের কথা বলছি, তো আমাদের উচিত কোনো ওই মিথ্যারোপকারী যারা অন্যায় জুলুম করে তাদের কাছে আমাদের যাওয়ারও প্রয়োজন নেই। আল্লাহ তাআলা এখানে সেটাই বলছেন যে যারা মিথ্যারোপকারী তাদের অনুগত্য করতে হবে না। এরপরে 9 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়াদ্দু ওয়াদ্দু লাউ তুদহিনু তুদহেনু ফায়ুদহেনুন। তারা কামনা করে যদি তুমি আপোষকামী হও তবে তারাও আপোষকারী হবে। তারা চায় যে তুমি নমনীয় হও, তাহলে তারাও নমনীয় হবে। তারা চায়, কারা? মুশরিকরা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে তারা বলতো, কি বলতো? তারা বলতো যে তোমরা কি করো, আমাদের মূর্তির, আমাদের দেবদেবীর 6 মাস পূজা করো, আমরা তোমার আল্লাহর 6 মাস এভাবে পূজা করব। কিন্তু আল্লাহ তাআলা শীঘ্রই একবারে মানা করে দিলেন যে না, এটা করা যাবে না, তাদের ধর্ম তাদের কাছে থাকুক আর আমার ধর্ম আমাদের কাছে, যে মুসলমানদের ধর্ম মুসলমানদের কাছে থাকবে, তাদের সাথে কোনো আপোষ করার, কোনো সমঝোতা করার প্রয়োজন নেই। আর তারা এটাও চায় যে তুমি নমনীয় হও তাহলে তারাও নমনীয় হবে। যে তারা এটাও চায় যে মুসলমানেরা নরম হোক তাহলে তারাও নরম হবে। এ তাফসিরগণ কি বলছেন, অর্থাৎ তারা তো এটাই চায় যে তুমি তাদের উপাস্যগুলোর ব্যাপারে একটু নম্র ভাব প্রকাশ করো, তাহলে তারাও তোমার ব্যাপারে নম্র ভাব অবলম্বন করবে। কিন্তু বাতিলের ব্যাপারে শিথিলতার ফল এই হবে যে বাতিলপন্থীরা তাদের বাতিলের পূজা ছাড়তে ঢিলামি করবে। কাজেই সত্যের ব্যাপারে শিথিলতা দিন প্রচারের কৌশল এবং নবুয়তের দায়িত্ব পালনের কাজের জন্য বড়ই ক্ষতিকর। তো এই কাজগুলো তারা চেয়েছিল যে তাদের মূর্তির পূজা করা হোক 6 মাস বা আমাদের, তাহলে তারাও করবে, কি করবে? আল্লাহর ইবাদত করবে। কিন্তু আল্লাহ তাআলা এখানে মানা করে দিলেন, তারা তো মুশরিক, তারা তো তাদের মূর্তিকেই বেশি প্রাধান্য দিবে, কিভাবে তারা 6 মাস এগুলো, 6 মাস মূর্তি পূজা করে 6 মাস আল্লাহর ইবাদত করবে, কিভাবে করবে? এটা হতে পারে না। আল্লাহ তাআলা সাফ জানিয়ে দিলেন কাদের ব্যাপারে? সেই মুশরিকদের ব্যাপারে, সেই বেঈমান, সেই কাফেরদের ব্যাপারে, যে তারা তাদের সাথে এটা করার কোনো প্রয়োজন নেই, তারা যেটা চায় তাদের সাথে কোনো সমঝোতা করার প্রয়োজন নেই। এভাবে আল্লাহ তাআলা স্পষ্ট জানিয়ে দিলেন মানুষকে যে মিথ্যাবাদীরা, মুশরিকরা, অমুসলিমরা যদি কোনো সমঝোতা করতে চায় তাহলে তাদের সাথে কোনো সমঝোতা করার প্রয়োজন নাই।
হ্যাঁ, দুনিয়ার মধ্যে আমরা চলাফেরা করি, সেই জন্য আমাদের তাদের সাথে চলাফেরা করার জন্য তাদের সাথে চলাফেরা করতে হবে, কিন্তু তাদের সাথে সম্পর্ক করার কোনো প্রয়োজন নাই, গভীর সম্পর্ক করার কোনো প্রয়োজন নাই। এটা আল্লাহ তাআলা স্পষ্টভাবে জানিয়ে দিলেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখলে চ্যানেলটাকে ফলো করে ঘন্টাটা দেবে রাখবেন, এরকম আরও ইসলামের এবং কোরআনের আলোচনা সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।